আর ঝড় হওয়ার কথা ছিল, দেখো সত্যি সত্যি ঝড় চলে এসছে। বাইরের এটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো কীরকমভাবে বৃষ্টি আসছে। এখন বাজে তিনটে কুড়ি দুপুর। এখন থেকে কি শুরু হলো জানি না, কখন থেকে কি হবে, ঝড় কোথায় গিয়ে দাঁড়াবে। এখন থেকে এরকমভাবে শুরু হয়ে গেছে। এমন ঝড় হোক না, কারোর ক্ষতি হোক, কারোর কিছু নষ্ট হোক, যা করে ঠাকুর ভালোই করুক, জানি না কারোর ক্ষতি না হয়ে ঝড়টা চলে যাক এমনি এমনি। ক্ষতি হলে খুবই কষ্ট হয়, যাদের কষ্ট হয় তারাই বোঝে, যাদের ক্ষতি হয় তারাই বোঝে একমাত্র। আমার ক্ষতি হলে আমি বুঝবো, এরকম অন্য কেউ বুঝবে না। প্লিজ যেন কারো ক্ষতি না হয়, ঝড় বৃষ্টিটা হোক, এটুকুই বলবো। দেখো কীভাবে বৃষ্টিটা হচ্ছে, দেখো এমন বৃষ্টি শুরু হয়েছে, অন্ধকার হয়ে গেছে পুরো। তিনটে কুড়ি মতো বাজে, এখনই এরকম অবস্থা। বিকেল হলেই, যত বিকেল হবে বলে তত ঝড়টা এরকমভাবে বাড়বে। হ্যালো ফ্রেন্ডস, কালকে সেই তিনটের থেকে সাড়ে তিনটের থেকে শুরু হয়েছিল ঝড়, এখনও কমেনি। দেখো সকাল পৌনে আটটা মতো বাজে, একভাবে সেই ঝড় হয়েই যাচ্ছে, বৃষ্টি একটুও কমেনি। মাঝে মাঝে এমন জোরে জোরে হাওয়া দেয় যে সব কিছু ভেঙে চুরে যাবে। বাড়িতে কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে, কখন কারেন্ট আসবে জানি না। ভিজে ভিজে সব বাসি কাজগুলো সেরে ফেললাম, কি আর করা যাবে চলো বলো। এখন চা খাবো, ছেলে ঘুমিয়ে আছে, ছেলেকে উঠাইনি, চাটা খেয়ে কাজ ফাজ নিয়ে তারপর ছেলেকে তুলবো। পৌনে আটটা মতো বাজে, এখনও ঝড় বৃষ্টি থামার কোনো কিছুই দেখছি না, কখন যে সারবে জানি না। কীভাবে পাকিয়ে পাকিয়ে হাওয়া দেয় এত জোরে জোরে।